খুব সম্ভবত এই কারণেই এই প্রশ্নটি উঠেছে যে সেটি হচ্ছে যে গত ষোলো বছরে আমরা যেটি দেখেছি যে প্রধানমন্ত্রীর অসীম ক্ষমতা থাকার কারণে আসলে তাদেরকে এবং বারবারই এই এই জিনিসের ভেতর দিয়ে আমাদের যেতে হয় যে একটি নির্বাচন ব্যবস্থা যেটি তত্ত্বাবধায়ক সরকার আনা হলো যে সেটির আন্ডারে নির্বাচন।
কিছু কিছু সংস্কার খুব গুরুত্বপূর্ণ যেটা হয়তো তোলা আপনার কাছে একেবারেই গুরুত্বহীন, আবার মাসুদ ভাইয়ের কাছে কিছু সংস্কার হয়তো একেবারেই গুরুত্বহীন যেটা আমার ভাইয়ের কাছে হয়তো খুবই গুরুত্বপূর্ণ। সো কোনটি গুরুত্বপূর্ণ কোনটি গুরুত্বপূর্ণ না, it is very subjective, number one. Number two, যদি আমি তর্কের খাতিরে ধরেও নেই যে আপনারা সংবিধান সংস্কারকে গুরুত্বপূর্ণ বলছেন, আপনি আমাকে বলুন তো সংবিধান সংস্কার কি অধ্যাদেশের মাধ্যমে করা সম্ভব? সম্ভব নয়। এটা সংবিধানেই পরিষ্কারভাবে বলা আছে টু থার্ড মেজরিটির ভোটে সংবিধানের কোনো আর্টিকেল আপনি সংশোধন করতে পারেন। সংযোজন, বিয়োজন, সংশোধন, পরিবর্ধন, পরিমার্জন সকল কিছুর জন্যই টু থার্ড মেজরিটি পার্লামেন্টে থাকতে হবে। Without parliament you cannot amend a constitution. Very loud and very clear. তিন নাম্বার, কেউ যদি তর্কের খাতিরে প্রশ্ন তোলে সংবিধানই কি বাংলাদেশে এখন গণ অভ্যুত্থানের পরে বলবৎ আছে, আমি খুবই বিনয়ের সঙ্গে তাকে বলবো শতভাগ বলবৎ আছে। কেন বলবৎ আছে? বলবৎ আছে because এই সরকারটির যে ভিত্তি সেটি আবেগের বশে অনেকেই বলবেন রক্ত, অনেকেই বলবেন জীবন, অনেকেই বলবেন এই দেশের মানুষের ভালোবাসা এবং সমর্থন। এই সকল কিছুকে একপাশে সরিয়ে রেখেও এই সরকারটিকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের রেফারেন্স চাইতে হয়েছে এই সংবিধানের আর্টিকেল ওয়ান ও সিক্স অনুযায়ী। এবং আমি সুপ্রিম কোর্টের রেফারেন্সটা পনেরো লাইন মাত্র, হ্যাঁ, it is almost আমার মুখস্থ। এখানে পরিষ্কার বলা আছে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রভিশন কনস্টিটিউশনে নাই, সেহেতু এই জরুরি অবস্থায় নির্বাহী কার্য সম্পাদনের জন্য এই উপদেষ্টা, একজন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীকে রাষ্ট্রপতি নিয়োগ প্রদান করিবেন। Very loud and very clear. আপনার আপনার এই ক্ষমতার ভিত্তিটি হচ্ছে article one o six supreme কোর্টের রেফারেন্স আন্ডার the constitution. সুতরাং কনস্টিটিউশনকে সরিয়ে পাশ কাটিয়ে ফেলে দিয়ে আপনি ক্ষমতায় বসেননি, আপনি সংবিধান অনুযায়ী বসছেন। অ্যাটলিস্ট আপনি সুপ্রিম কোর্টের রেফারেন্সটা সংবিধান অনুযায়ী নিয়ে ওটার আপনার ভিত্তি তৈরি করেছে এবং সেখানে আপনাকে খুবই লিমিটেড কাজের পাওয়ার দিয়েছে, নির্বাহী কার্য সম্পাদন। এর বাইরে এখন আপনি পলিসি ডিসিশনে যাবেন, রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন করবেন, সেই পাওয়ার কি আপনাকে দেয়া হয়েছে? আপনি যেটার বলে আসলে ওই চেয়ারে বসেছেন, আপনাকে কি সেই পাওয়ার দেয়া হয়েছে? হয় নাই তো। একজন আইনজীবী হিসেবে আমি আমার রাজনৈতিক পরিচয় সরিয়ে রেখে একজন আইনজীবী হিসেবে বলছি, আর্টিকেল ওয়ান ও সিক্স এর যে রেফারেন্স আপনি নিয়েছেন সুপ্রিম কোর্ট থেকে, সেখানে আপনি নেন নাই। আপনার সেই ক্ষমতা ওইটুকু পেরিফেরির মধ্যেই সীমাবদ্ধ, এর বেশি ক্ষমতা আপনি নেন নাই বা আপনাকে দেয়া হয় নাই। চার হচ্ছে, ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসিতে আপনি কোথায় দেখেছেন যে এরকম নিয়ম আছে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না? আমরা তো একটা ডেমোক্রেসি ফলো করি। চায়নাও কিন্তু বলে আমরা আমাদের মতো ডেমোক্রেসি ফলো করি, ওটা চাইনিজ ডেমোক্রেসি, কিন্তু আমরা চাইনিজ ডেমোক্রেসি ফলো করি না, আমরা আমেরিকান ডেমোক্রেসিও ফলো করি না যেখানে দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারবে না।
জি হুম হুম
আমাদেরটা প্রধানমন্ত্রী শাসিত ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি।
আমাদের ক্ষেত্রে।